এদিকে দুপুরে বিশাল সুখবর পেলেন শেখ হাসিনা। শেখ হাসিনার ফাঁসি রায়ের বিপক্ষে অবস্থান নিল জাতিসংঘ, বিপাকে ডক্টর ইউনূস সরকার।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিবাদে আমেরিকায় তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ। একই সাথে ডোনাল্ড ট্রাম্পের ভয়ানক হুঁশিয়ারি, বাতিল হতে পারে মৃত্যুদণ্ডের রায়।
এদিকে ফাঁসির সাজা শুনে হাসিনাকে ফোন করলাম, উনি বললেন I don't care Obaidul Quader.
বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করল, তখন থেকেই দেশের রাজনীতিতে নেমে এসেছে নতুন এক ঝড়। আর সেই ঝড়ের রেশ গিয়ে লেগেছে আটলান্টিক পেরিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতেও, বিশেষ করে লস অ্যাঞ্জেলস, নিউ ইয়র্ক আর ভার্জিনিয়া। শিকাগোর রাস্তাঘাট আজ সরগরম হয়ে উঠেছে প্রবাসী আওয়ামী লীগ সমর্থকদের বিক্ষোভে। তারা বলছেন এই রায় গ্রহণযোগ্য নয়, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং শেখ হাসিনা আজও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ তিনি এখনও পদত্যাগপত্র জমা দেননি।
অবৈধভাবে ক্ষমতা দখল করার শাস্তির বিধান আমাদের সংবিধানে আছে, এবং সেই সংবিধান বাতিল করার তাল করে এত সোজা না, অত ভাত দুধ দেখায় না।
রায় ঘোষণার পরপরই আমেরিকায় অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে বিস্ফোরণে ঘটে রাগ, ক্ষোভ আর উদ্বেগের। তারা অভিযোগ করেছেন অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার বেআইনিভাবে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বানিয়েছে।
এদিকে ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে কূটনৈতিক দৌড়ঝাঁপ, নির্বাচন বানচালে পরিকল্পিত হত্যা, আগুন, নাশকতার অভিযোগ।
আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে।
শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়ের পর রাজনৈতিক অঙ্গন যেন আরও অস্থির হয়ে উঠেছে। ঠিক এমন সময় বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ফজলুর রহমানের বক্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। ফজলুর রহমান দাবি করেছেন যে কোর্টে মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই একই কোর্টে শেখ হাসিনার বিচার বৈধ নয়। বিএনপি ক্ষমতায় গেলে এই কোর্টই নাকি বাতিল হয়ে যাবে।
এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতেছি এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে।
এদিকে শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে যা বললেন রুমিন ফারহানা। এদিকে ফাঁসির সাজা শুনে হাসিনাকে ফোন করলাম, উনি বললেন I don't care Obaidul Quader. রায় যে এমন হতে পারে সে খবর ছিল, সবটাই যে পূর্ব পরিকল্পিত তাও জানতেন তারা। আর তাই ফাঁসির সাজা নিয়ে চিন্তিত নন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ টিভি ৯ বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এই নিয়ে মুখ খুলেছেন আওয়ামী লীগের শীর্ষ নেতা ওবায়দুল কাদের। সাজা শোনার পর দীপ্ত কণ্ঠে মুজিব কন্যা নাকি জানিয়েছিলেন এই ফাঁসির সাজাকে তিনি পাত্তাই দেন না। আজ ওবায়দুল কাদের এই সাজা প্রসঙ্গে বলেন, এটা পূর্ব নির্ধারিত, পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা ক্যাঙ্গারু কোর্টে বিচার প্রক্রিয়া হাস্যকর। যারা বিচারপতি সকলে পাকিস্তানপন্থী জামাত শিবিরের সঙ্গে জড়িত। এটা তাদের ব্লুপ্রিন্ট। জামাতরা নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করছে, তার মধ্যেই ছিল হাসিনাকে ফাঁসি দিতে হবে।
তারপর তার সংযোজন, এই সাজা শোনার পরে তিনি নেত্রীকে ফোন করেছিলেন, তখন তিনি অর্থাৎ শেখ হাসিনা বলেছিলেন I don't care. Obaidul Quader বলেন, নেত্রীর সঙ্গে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। তিনি প্রথমেই বলেছেন এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়, I don't care. নেত্রী একটুও ভেঙে পড়েনি। অর্থাৎ হাসিনা যে এখনও কতটা আত্মবিশ্বাসী এদিন বারে বারে তিনি বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশের প্রবীণ এই রাজনীতিবিদ। আজ তিনি এও জানিয়েছেন, হাসিনা বরাবরই পাকিস্তান বিরোধী ছিলেন, জঙ্গিবাদকে কখনো প্রশ্রয় দেননি, সেই কারণে পাকিস্তান ও বাংলাদেশে প্রবেশ করতে পারছিল না। এই রায়ের পেছনে যে পাকিস্তানের হাত রয়েছে সে কথাও বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এই ট্রাইব্যুনাল হাসিনা তৈরি করেছিলেন, এখন সেই ট্রাইব্যুনালও ফাঁসির আদেশ দিয়েছেন। পাকিস্তান ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে প্রহর গুনছিল, সেই সুযোগ পাচ্ছিল না। বঙ্গবন্ধু কন্যা সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। অর্থাৎ ৭১-এর যুদ্ধের হারের বদলা যে হাসিনাকে হটিয়ে পাকিস্তান নিচ্ছে, সে বিষয়টি আজ আরও স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন আওয়ামী লীগের এই প্রবীণ নেতা। এদিকে ডক্টর ইউনূস দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে কূটনৈতিক দৌড়ঝাঁপ, নির্বাচন বানচালে পরিকল্পিত হত্যা, আগুন, নাশকতার অভিযোগ। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে এখন নির্বাচন। অন্তর্বর্তী সরকারের ভূমিকা ও ক্ষমতা নিয়ে তৈরি হওয়া নতুন সমীকরণ। এই সংকটকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে যে আলোচনা সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তা হলো ক্ষমতার ভিত মজবুত করতে এবং নির্বাচন বিলম্বিত করতে বিভিন্ন মহলে তৎপরতা। এর ভেতরেই দ্রুত উত্থান ঘটছে এক শ্রেণীর সুবিধাবাদী রাজনীতির, যারা ক্ষমতার দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজেদের অবস্থান পাল্টে নিচ্ছে। প্রশাসন, কূটনীতিক বলয়, এমনকি নিরাপত্তা কাঠামোর ভেতরেই এই প্রবণতা স্পষ্ট হচ্ছে। রাজনীতিতে প্রচলিত আলোচনায় আছে ডক্টর ইউনূস নির্বাচন ছাড়াই দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার আগ্রহ কূটনৈতিক মহলে ব্যক্ত করেছেন। এই ধরনের কথোপকথনকে ঘিরে জামায়াত, এনসিপি এবং কয়েকটি ক্ষুদ্র রাজনৈতিক গোষ্ঠীর সমর্থনের কথাও বিভিন্ন মহলের দাবি। আওয়ামী লীগকে দুর্বল করার পর এখন বিএনপিকেও কোণঠাসা করে একক ক্ষমতা তৈরির কৌশল নেওয়া হচ্ছে, এমন অভিযোগও রাজনীতিতে তোলা হচ্ছে। এই প্রেক্ষাপটে পাকিস্তান ফ্যাক্টর নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কিছু রাজনৈতিক ব্যাখ্যায় বলা হচ্ছে, পাকিস্তান কূটনৈতিকভাবে বর্তমান ক্ষমতা সমীকরণে আগ্রহ দেখাচ্ছে এবং ডক্টর ইউনূসকে কেন্দ্র করে কিছু প্রভাব খাটানোর চেষ্টা করছে। সেনাবাহিনীর ভেতর পাকিস্তানপন্থী হিসাবে পরিচিত কয়েকজন অফিসার, বিশেষত কিউএমজি ফয়জুর রহমান ও পিএসও কামরুল হাসানের নেতৃত্বে একটি অংশ ক্ষমতার ভাগাভাগিতে আগ্রহী, এমন দাবিও ছড়াচ্ছে রাজনৈতিক মহলে। তবে এসবই এখনও অআনুষ্ঠানিক দাবি এবং যাচাইযোগ্য তথ্যের বাইরে।
এদিকে শেখ হাসিনার ফাঁসি রায় নিয়ে যা বললেন রুমিন ফারহানা। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে জনগণের ইচ্ছার প্রতিফলন হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে টক শোতে এই মন্তব্য করেন তিনি। রুমিন ফারহানা বলেন, কোনো বিচারের আগে যদি শর্ত থাকে তাহলে সেই বিচার নিয়ে প্রশ্ন উঠবে। নির্দিষ্ট সময় বা শর্ত বেঁধে কখনো বিচারকে আটকে ফেলার চেষ্টা ভালো পরিণতি নিয়ে আসে না। শেখ হাসিনার রায়ে দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন হয়েছে। এই রায়টিকে ঘিরে দেশ ও দেশের বাইরে থেকে নানা মন্তব্য দেখতে পাচ্ছি। মানবাধিকার সংস্থাগুলোর নানা পর্যবেক্ষণ দেখছি। ডেভিড বার্গমান, যিনি খুবই স্বেচ্ছাচারী ছিলেন হাসিনার শাসনামলে, তিনিও হাসিনা রায় ঘিরে তার লেখা আর্টিকেলে বলেছেন, প্রসিকিউশনের হাতে শক্ত প্রমাণ ছিল। তিনি আরও বলেন, নির্বাচন ঘিরে বিচারের দৃশ্যমানতাই একমাত্র শর্ত নয়। আমরা দেখলাম বিচারের দৃশ্যমানতার পাশাপাশি পিআর পদ্ধতিতে নির্বাচন, গণভোট আগে হওয়া, এরকম নানা রকম শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এদিকে এবার শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘিরে জাতিসংঘের কঠোর বার্তা। জাতিসংঘ এই রায়কে অবৈধ ও অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন। জাতিসংঘের মতে, শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার কার্য সম্পন্ন করা গণতন্ত্রের পরিপন্থী। জাতিসংঘের নির্দেশ, অবিলম্বে এই রায় প্রত্যাহার করতে হবে।